আসসালামু আলাইকুম। তো আজকে আমি সৌদি আরবে এই ড্রাইভারের সাথে হয়তো বেকু চালাই উনি, তো ওনার সাথে কাজ করি। তো আমার কাজ তো আসলে এর আগের ভিডিওতে দিয়েছিলাম। আর দেখেন মানে কি পরিমাণ যে হাইড্রোলিক অয়েল পড়ছে এই বেকু দিয়ে, যা হয়তো বা চোখেই দেখতে পারছেন। আর আজকে এই বেকু এরপরে স্টার্টিং মানে বন্ধ করে দিয়েছে। তো হয়তো আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এই ড্রাইভারের বেতন কত টাকা এবং মানে বাংলাদেশে কত টাকা, এবং মানে এইটা যে নষ্ট হয়েছে এটা মানে ঠিক করার জন্য উনি এখন ফোন দেবে মিস্ত্রিকে। তো দেখতেই পারতেছেন আসলে যে কতটা হাইড্রোলিক অয়েল নিচে পড়ে আছে, মনে হয় কমসে কম 10 লিটার মানে পড়ছে। তো এখন হয়তো মিস্ত্রি আসবে, এরপরে আসার পরে এইটা হয়তো ঠিক করবে এবং আসলে দেখব কোথায় কি হয়েছে। আমি যতটুকু পারি চুরি করে এরপরে ভিডিওটা করব, হয়তোবা তাদেরকে বুঝতে দেব না। আর হয়তো এই ধরনের ভিডিও করা একদম নিষিদ্ধ, তারপরও হয়তোবা আমি কাজ করি এর সাথে, এই জন্য হয়তো যতটুকু সম্ভব আমি উঠাবো এবং আপনাদেরকে দেখাবো। তো সৌদি আরবে হয়তো যে আসতে চান অথবা এইসব ভিডিওগুলো যে যে দেখেন তারা অবশ্যই হয়তো ভিডিওটা দেখবেন এবং সাথেই থাকবেন শেষ পর্যন্ত। তো আসলে হয়তো এখন বুঝতেই পারতেছেন যে আসলে কত যে হাইড্রোলিক অয়েল নিচে পড়ছে। তো এই হচ্ছে তার নমুনা। তো দেখেন আসলে এখানে হয়তো বা এই সমস্যাটা হয়েছে। তো এখন হয়তো মিস্ত্রিকে ফোন দিবে, এরপরে মিস্ত্রি এসে হয়তো ঠিক করবে। তো আসলে কি পরিমাণ যে মানে তেলগুলো ছিটে এরপরে পড়ছে তা আসলে বুঝতেই পারতেছেন। হয়তো স্পষ্ট আকারেই দেখা যায় যে অনেক অয়েলগুলো নষ্ট হয়েছে, হাইড্রোলিক অয়েল। তো এই সাইডটায় কিন্তু মানে সিটে এরপরে আসছে। মূলত সমস্যা হয়েছে কিন্তু মানে ইঞ্জিনের সাইডে না, মানে এই সাইডটা। তো এই সাইডটায় সমস্যা হওয়ার কারণে এই তেলগুলো সিটটা এরপরে ইঞ্জিনের সাইডে চলে গেছে। তো দেখি আসলে মিস্ত্রি আসুক, এরপরে দেখি কোথায় কি হয়তো ধরা পড়ে। তো দেখেন আসলে প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পরে উনি চলে আসছে। আর উনি চলে আসছে হয়তো পাশেই একটি গাড়ি আছে, তো সেই গাড়ি নিয়ে এরপরে চলে আসছে। তো এই যে সেই গাড়িটা, ওনার সাথে কিন্তু একজন লোকও আছে। তো এই গাড়িতে করে দুজনে আসছে মানে ঠিক করার জন্য। তো আজকে আসলে দেখব কোথায় কি মানে কি ধরা পড়ে। যদিও আমার প্রয়োজন নাই, কিন্তু হয়তো বা অনেকে দেখতে পারেন। তো এইখানে হয়তো বা সমস্যা, এই জন্য উনি এইখানে একটা কি বলে মানে নাট ওটা খুলতেছে। আসলে জানি না সর্বশেষ মানে কোন জায়গায় কি সমস্যার কারণে এইটা হইছে।
তো আসলে বাহিরে অনেক বাতাস, আমি মূলত এটা আলাদাভাবে ভয়েস দিয়ে এরপরে হয়তোবা আপনাদেরকে বলতেছি।
বন্ধু ये खारबान हुआ।
তো আসলে এতক্ষণ পরে আমি হয়তো এইটা মানে পেলাম, মানে সে পেয়েছে যে এইটা নাকি মানে পাতলা হয়ে গেছে, মানে এটা একটা ওয়াশার, এটা নাকি হয়েছে। তো এটাকে এখন চেঞ্জ করবে, এরপরে হয়তো লাগিয়ে স্টার্ট করে দেখবে যে এটা ঠিক হয় কিনা। তো এইখানে এটা লাগাবে। তো দেখেন আসলে সর্বশেষে মানে স্টার্ট করছিল, এরপরে অন্য মানে আলাদা এক স্থান থেকে আবার সেই একই অবস্থা, মানে প্রচুর পরিমাণে অয়েল বের হইতেছিল। তো এরপরে আমি আসলে সেই ভিডিওটা ওপেন করতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি সেই সময়। তো এইটা এইমাত্র হয়তো খুলে এরপরে বের করলো। তো এইটার এখন কিন্তু অনেক ওয়াশার আছে এর ভিতরেও, হয়তো বা দেখতেই পারতেছেন। তো এই যে বক্সটার ভিতরে সব ওয়াশার, মানে এক কথায় চুরির মতো। তো এগুলো আসলে চেঞ্জ করবে। তো চেঞ্জ করার পরে হয়তো বা এইটা মানে ঠিক হবে।
तुम इधर ही कितने साल हुआ आया?
इधर
हाँ, ये कंपनी अंदर आया ना?
ये कंपनी ये कंपनी में ये दो दो महीने हो गए।
हाँ। हाँ, कितने देता है सैलरी?
वो सैलरी ज़्यादा नहीं है भाई, दो साल करते हैं।
हैं?
2000।
2000? 2000 रियल? हाँ, तो ज्यादा नहीं है, मैं मालूम और ज्यादा है। তো আসলে আমি ওনার সাথে কথা বললাম যে আসলে কত টাকা স্যালারি দিতে আছে আপনাকে আর কতদিন হয় আসছেন। তো উনি বলল যে এই কাজে উনি নূতন ঢুকছে, যে মানে এখানে আসছে 2 মাস হইছে, আর অন্য জায়গায় নাকি এর আগে ছিল, অনেক দিন কাজ করছে, আর এই কাজ উনি পুরানা। আর 2000 রিয়ালে হয়তোবা বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করেন তাহলে হয়তো 64,000 টাকার মতো আসে, এবং থাকা খাওয়া বা আকামা সবকিছু কোম্পানি আর কি বহন করে। তো এই হচ্ছে ওনার বেতন। যাই হোক, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।